আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আবার নিয়ে চলে এলাম নিত্য নতুন কালেকশন নিয়ে পুরাতন ট্রাক্টর বাজারে। দেখতে থাকুন, এখানে পেয়ে যাবেন হারভেস্টার, হপার, 4 ফ্যানের, এটা 7 ফ্যানের মাল আছে। প্রচুর গাড়ির কালেকশন এখানে পেয়ে যাবেন Dada vai এগ্রিকালচারে। স্বরাজ, এটা 735 SFE model. গাড়িটার লোকেশনটা আপনারা দেখুন, বা প্রচণ্ড ভালো কন্ডিশনের মধ্যে আছে গাড়িটা, খুব ভালো কন্ডিশন, গাড়ির কোয়ালিটিটা মডিফাই আছে। আপনারা দেখুন, অরিজিনাল গাড়ির কালার আছে, প্রিন্ট আছে গাড়ি। আপনারা যদি নেব ভাবেন অবশ্যই যোগাযোগ করবেন Dada vai agriculture, বহরমপুর থেকে 6 কিলোমিটার আসতে হবে, আখের মেল সবজি মার্কেট। এখানে প্রচুর গাড়ির কালেকশন আছে, আপনারা দেখতে থাকুন। স্বরাজ 735 গাড়ি, এটা 2013-র গাড়ি আছে, 2010-এর গাড়ি আছে, এটা 2010-এর শেষ মডেল, এটা মানে 11-র গাড়ি বলা যায় যাকে। খুব অল্প দামের মধ্যে আপনারা এখানে গাড়ি পেয়ে যাবেন। ফাইন্যান্সের টানা গাড়ি যদি নিতে হয় একমাত্র ঠিকানা হচ্ছে Dada vai agriculture. এখনও বর্তমান যেটা মেন ব্যাপার হচ্ছে, এখনও পিটিও সব গাড়ির খোলা নাই খুব। প্রতিটি গাড়িরই আপনারা দেখতে থাকুন, পিটিও সব গাড়ির খোলা নাই খুব, পিটিও সব একদম খোলা নাই খুব। আপনারা দেখুন, সব থেকে ভালো কন্ডিশনের গাড়ি কিনতে গেলে আপনারা চলে আসবেন Dada vai এগ্রিকালচারে। টায়ারও আপনার সামনেকার দুটো আপনার পেয়ে যাচ্ছেন 80%-এর ওপরে সামনেকার টায়ার আছে। স্বরাজ 744 তিনতারা আপনার গাড়ি আছে। সোনালিকা RX 47 গাড়ির লুকটা আপনারা দেখুন, গাড়ির সব এখানে প্রচুর গাড়ির কালেকশান আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে থাকুন, আর দেরি করেন না। 2025-এর 1 জানুয়ারী থেকে একদম 15 তারিখ অবধি সেল চলছে, আপনারা অবশ্যই চলে আসুন Dada vai agriculture. Mahindra 575 DI, I4 5660, রোটারও পেয়ে যাবেন, রোটারও এখানে আছে, রোটারও কম দামে রোটার পেয়ে যাবেন। সোনালিকা কোম্পানির রোটার আছে, হপার, এটা আপনার ভুসি খ্যাড়ওয়ালা মাল বলছে। ভুসি খ্যাড়ওয়ালা মাল যদি আপনারা নিতে চান তো অবশ্যই ভুসি খ্যাড় হবে একসঙ্গে। হ্যাঁ, ব্লেড সিস্টেমে আছে মাল এখানে। একমাত্র ঠিকানা Dada vai এগ্রিকালচারে।
খুব ভালো কন্ডিশনার রোটার আছে, রোটারটাও আপনারা নিতে পারেন। রোটার যদি নেওয়া ভাবেন কেউ অবশ্যই যোগাযোগ করুন। রোটারের কন্ডিশনটা আপনারা দেখে নেন, লুকটা একদম একদম অরিজিনাল রোটার আছে। হ্যাঁ, অল্প দামে দিয়ে দেবো রোটার, একদম অল্প দামে। যদি কেউ রোটার নেবো ভাবেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। দামাদামি করার চেষ্টা করতে হবে না এখন, দামাদামির জন্য চিন্তা করার দরকার নেই, একদম অল্প দামে দিয়ে দেবো, একদম অল্প দামে দিয়ে দেবো আপনাদেরকে। মিনি ট্রলি যদি নেবো ভাবেন তা মিনি ট্রলি নিতে পারবেন। মিনি ট্রলি যদি নেবো ভাবেন তো মিনি ট্রলি নিতে পারবেন, কোনো দামাদাম করা দরকার নেই খো। আপনারা চলে আসুন, একদম অল্প দামে পেয়ে যাবেন। মিনি ট্রলি টায়ার দেখুন, নতুন টায়ার আছে একদম দেওয়া আছে, দুখানা টায়ারই নতুন টায়ার আপনারা পেয়ে যাবেন, দুখানা টায়ারও নতুন আছে। মিনি ট্রলি প্রচুর কালেকশন এখানে আছে। থেসার দেখুন, থেসার প্রচুর থেসার আছে, থেসারের চিন্তা করার দরকার নেই। থেসার এখানে অ্যাকচুয়ালি থেসার প্রচুর থেসার, থেসার ট্রাক্টর আপনারা সব কিছু পেয়ে যাবেন। ট্রাক্টর এটা 744 তিনতলা আছে, 2017-র গাড়ি আছে। যদি নেবো ভাবেন তো আপনারা সেটাও যোগাযোগ করতে পারেন। 80% টায়ার আছে, 80% আছে। কাল্টিভেটার সমেত গাড়িটা পেয়ে যাবেন। গাড়ি খালি আপনারা গেট আপটা দেখুন গাড়ির। পাওয়ার ট্র্যাক 445 পাওয়ার ট্র্যাক আছে, পাওয়ার ট্র্যাক 445। প্রচুর গাড়ির কালেকশন আছে। এখানে হারভেস্টার আছে। মেন ব্যাপার হচ্ছে মিনি হারভেস্টার নেবো ভাবলে মিনি হারভেস্টার নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। মিনি হারভেস্টারও ওখানে পেয়ে যাবেন, একদম অল্প দামে মিনি হারভেস্টার পেয়েছে। মিনি হারভেস্টার যদি নেওয়া হবেন তো দেখে নেন আপনারা লোকটা, মিনি হারভেস্টারের লোকটা নতুন মিনি করে 6 মাসের মিনি হারভেস্টার আছে এটা, 6 মাস বয়সে মিনি হারভেস্টার। একদম অল্প দামে আপনারা পেয়ে যাবেন সব মাল। আপনারা দামাদামা জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন পড়ে না, আপনারা চলে আসুন এখানে এসে দেখে মাল পছন্দ করে দাম করে নিয়ে চলে যান, কোনো অসুবিধা নয়, একদম কম দামে দিয়ে দেবো মাল। দেখতে পাচ্ছেন এখন টায়ারের রাবার অবধি কাটা নাই একদম মিনি হারভেস্টার যদি আপনারা কেউ ভাবো নেব, ধান, সরষা, রাই, গম, তারপরে কলাই ইত্যাদি সব কিছুই কাটা যায় এতে। হ্যাঁ, আরেকটি মিনি হারভেস্টার আপনারা দেখে নেন লোকটা খালি, এটাও মিনি হারভেস্টার দেখে নেন আপনারা, খুব ভালো কন্ডিশনের মিনি হারভেস্টার আছে, একদম কম দামে মিনি হারভেস্টার পেয়ে যাবেন। আপনারা মিনি হারভেস্টার যদি নেওয়া হবেন তো অবশ্যই যোগাযোগ করুন। মিনি হারভেস্টারের জন্য আপনারা নিতে চাইলে যদি আপনারা নেওয়া হবেন Dada vai এগ্রিকালচারে চলে আসবেন। মিনি ট্রাক্টর যদি নেওয়া হবেন তাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। মিনি ট্রাক্টর আপনারাও পেয়ে যাবেন।
আইচার কোম্পানির ট্রাক্টর আছে, মিনি ট্রাক্টর। যদি মিনি ট্রাক্টর কেউ নিজের পার্সোনাল কাজের জন্য নেওয়া হবেন, মিনি ট্রাক্টর নিয়ে নিতে পারেন, রোটারও নিয়ে নিতে পারেন, কোনো কোনো অসুবিধা নেই। এখানে সমস্ত কোম্পানিরই জিনিস এখানে পেয়ে যাবেন। রোটার থেকে আরম্ভ করে ট্রাক্টর থেকে আরম্ভ করে যাবতীয় সব কিছুরই মাল এখানে আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই আর দেরি না করে অবশ্যই চলে আসুন Dada vai এগ্রিকালচারে। যদি আপনাদের চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Dada vai এগ্রিকালচারে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।